হ্যাঁ গা বরমশাই, আপনি কি করতেছেন? খাইটটা খাইটটা জীবনটা শেষ হয়ে গেল গো। কিছু বলো, কাজ করতেই ব্যস্ত।
থালা বাসন ধুচ্ছি, থালা বাসন।
ভাত দেবো তো করে, ওইগুলো করে জল দেবো এবার থেকে তোমার দাদাভাইকে, আর এইটাই করে ভাত দেবো। এর মধ্যিখানটায় ভাত দেবো আর চারি সাইডে ডাল চাড়িয়ে দেবো।
এরকম তো দেয় কি ওরা জানে তো সব।
এগুলো কাদের বলো?
লোকের এগুলো
না, এগুলো লোকেদের নয়, এগুলো আমাদেরই। ও পরিষ্কার করছে, চিপ ডিঙ্কার তুলে দেওয়া হয়েছে, বা মানে মুরগি তো বড় হয়ে গেছে, তার জন্য চিপ ডিঙ্কারটা তুলে দেওয়া হয়েছে।
আবার পট পড়ে গেছে।
আর এগুলো একটু ধুয়ে রাখাই ভালো জানো তো, নালে একসঙ্গে অনেক জমে যায় তো, তোমরা দেখেছো আমি ধুই তো অনেক জমে যায়, অসুবিধা হয়, ওর জন্য এগুলো এবারে একটু ধুয়ে রেখে দিচ্ছে। আর এই লটটা নেওয়ার আবার কিছুদিন পরেই নিয়ে নেবো বলো, তার জন্যই একটু একটু করে কাজ মিটিয়ে দেওয়াটাই ভালো। এগুলো কতগুলো রয়েছে, এগুলো সব ধোয়া হয়ে গেছে, আর এইগুলো ধুলেই হয়ে যাবে। আমারও আজকে এখনো কোনো কাজ হয়নি, আমার না একদম ভালো লাগছে না কিছু করতে, মনে হচ্ছে শুয়ে পড়ি।
ঘুমাও।
ঘুমাতেও তো পারছি না, সেই উঠে উঠে চলে আসতে হচ্ছে। এখনো বাসন মাজবো, ঘর দুয়ার মুছবো, উনুন টুনুন নেতা দেবো, এখনো কিচ্ছু হয়নি। তোমার সঙ্গে বক বক করতে এলাম, একটু বক্তৃতা দিতে এলাম।
হ্যাঁ
কত মানে এক প্যাকেট সার্ফ কি দিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এক প্যাকেটই দিয়ে দিলে?
হ্যাঁ গো,
তুমি চান করবে নাকি?
কিসে
ওদেরকে চান করানো হয়ে গেলে তুমিও চান করে নেবে ওই সার্ফ জল দিয়ে।
ওইটাই ভালো হবে কি?
বাসন মাজবো আমি সার্ফ দিয়ে, ওগুলো ওঠে না, ওই ওই একটু একটুই উঠবে, ছোপটা থেকেই যাবে।
উঠছে না কেন? পুরো ইয়ে উঠছে, এই তো সাদা হয়ে যাচ্ছে, এই দেখো, এগুলো আগের বাড়ি থেকেই বসে আছে। এই তো উঠে যাচ্ছে, ওগুলো কি এই যে উঠে গেল।
আপনি কাজের মাস্টার বাবা, আপনি কাজ করুন।
ঘরের জিনিস যখন এত সেইভাবেই তো করতে হয়।
উফ, চলো আমি কাজগুলো করে নিই। টাটা বলে দাও, টাটা।
টাটা বন্ধুরা, দেখতেই পাচ্ছ কি করছি এখন কাজের সময়।